হয়ে যায়, তাদেরকে কখনো মুর্দা বলো না, তারা জিন্দা। তারা আপনার জিন্দা, খোদা প্রদত্ত রিজিক পাতে থাকে, কিন্তু তোমাদের ধারণার বাইরে, তোমাদের জ্ঞানের বাইরে। এই পবিত্র কোরআনে এটাও বলা হয়েছে, যদি কোনো একজন আল্লাহর বান্দা বান্দি আপনার কোরআনের মাহফিলে বসে থাকে, কোরআন আপনার বলা হয়েছে টিকে রাখার জন্য, যদি আপনার বলা হয়েছে কোরআনের পক্ষে স্লোগান দিতে গিয়ে শাহাদাত বরণ করে যায়, তাহলে সে জিন্দা হয়ে থেকে গেল। আজ আপনারা জানছেন কোরআন নিয়ে কি চলছে, ইসলাম নিয়ে কি চলছে, আমাদের আপনার ঈদগাহ নিয়ে কি চলছে, কবরস্থান আর আপনার মসজিদ নিয়ে কি চলছে। আমি একটা একটা করে দু চারটি কথা আপনাদের বলবো। এই কোরআনের জ্ঞান যদি থাকে তাহলে আপনি ঈদগাহ রোখার জন্য আপনি আগ্রহী হবেন। আপনার হাদিসে কোরআনের জ্ঞান যদি থাকে আপনি কবরস্থান রোখার জন্য আগ্রহী হবেন। কোরআন হাদিসের জ্ঞান যদি আপনার মধ্যে থাকে খানকা ঈদগাহ রোখার জন্য আপনি আগিয়ে যাবেন। আর যদি জ্ঞান না থাকে তাহলে মনে করবেন কি করে করতে হয় গো, কারণ আপনার জানা নাই। আপনারা জানেন হঠাৎ করে দীর্ঘ ছয় মাস ধরে যেখানে বলা হয়েছিল ওয়াকফ বোর্ডের সম্পত্তি সরকার অধিগ্রহণ করবে, সরকারের কিন্তু কলম খাতা বন্ধ ছিল না, তারা চালিয়ে গেছে কাজ। যাহা এসআইআর আপনার বলা হয়েছে ঘোষণা হলো, জানে সবাই ব্যস্ত থাকবে, মুসলমান এখানে নাক গলাবে না, কারণ নিজের আগে ডেট অফ বার্থ ঠিক করবে, নিজের প্যান কার্ড ঠিক করবে, আধার কার্ড ঠিক করবে, রেশন কার্ড ঠিক করবে, আপনার দলিল ঠিক করবে, এরা ভোটার কার্ড ঠিক করবে, আধার কার্ড নিয়ে ব্যস্ত থাকবে। ঠিক সেই মুহূর্তেই আপনার ঘোষণা হয়ে গেল ওয়াকফ বোর্ডের যত সম্পত্তি আছে সবগুলোকে আপনার কি করতে হবে, উম্মিদ পোর্টালে অ্যাপসে ডাউনলোড করতে হবে। যদি না করা যায়, পশ্চিমবঙ্গের মাটিতে আট হাজারের বেশি ওয়াকফ বোর্ডের সম্পত্তি আছে, মাত্র চারশো আপনার বলা হয়েছে সম্পত্তি, চারশো একর সম্পত্তি এই ওয়াকফ বোর্ডের উম্মিদ পোর্টালের আপনার বলা হয়েছে কোটায় আপলোড করা হয়েছে। টাইম কতদিন? মাত্র আর একদিন, পাঁচ তারিখে শেষ ডেট, আপনি করতে পারবেন না। ভালো কথা, অসুবিধা নাই, আমরা আপনার উম্মিদ পোর্টালে আমরা আমাদের সম্পত্তি ডাউনলোড করে অ্যাপসে রেখে আমরা এটা করতে রাজি, অসুবিধা নাই। তবে শুধু মুসলমান কেন করবে? দেবত্বদের সম্পত্তি আছে, তাদেরও করার দরকার আছে, খ্রিস্টানদের সম্পত্তি আছে, তাদেরও দ্বারা করার দরকার আছে, ইহুদিদের সম্পত্তি আছে, তাদেরও করা দরকার ছিল। কারো আপনার উম্মিদ পোর্টালে আপনার বলা হয়েছে আপনার রেজিস্ট্রেশন করতে হবে না। করবে কারা? একমাত্র মুসলমান। মার খাবে কারা? একমাত্র মুসলমান। লাঞ্ছিত হবে কারা? একমাত্র মুসলমান। আধার কার্ড দেখাবে কারা? সবাই হলো মুসলমান। জমি আপনার বলে হয়েছে ঠিক করবে কারা? এরা হলো মুসলমান। এসআইআর এর ফর্ম ফিল আপ করে যদি ভুল হয় পালাবে কারা? মুসলমান। অন্য জাতি যদি হয় শরণার্থী হবে, মুসলমান যদি হয় রোহিঙ্গা হবে। এটা আপনার একটাই কারণে আপনার বলতে পারছে, মুসলমান যদি কোরআন হাদিসের উপরে আপনার ওয়াকিবহাল থাকতো, কোরআন হাদিসের উপরে যদি দণ্ডায়মান থাকতো, তাহলে বলতে পারতো না। কারণ আমরা একটা চায়ে বিক্রি হয়ে গেছি, একটা তিরপলে বিক্রি, কেউ আপনার সাইকেল দেয় তাতেই আমরা বিক্রি, কেউ একটা ললিপপ দেয় তাতেই বিক্রি হয়ে গেছি, কেউ দেড় হাজার দিচ্ছে তাতেই বিক্রি হয়ে গেছি, কেউ একটা বাড়ি দিয়েছে তাতেই বিক্রি হয়েছি। মুসলমান শুনে রেখে দেন, ললিপপ চুষা করে আমাদেরকে আপনার বলা হয়েছে ফুটবলের আপনার মাঠে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, আর আমরা হচ্ছে ফুটবল আর প্লেয়ার হলো তারা যেখানে পাচ্ছে আপনার পাঠিয়ে দিচ্ছে। মুসলমান আপনি কোরআনের ওপর আপনি ডিপেন্ড করেন, কোরআন হাদিস বাস্তব জীবনের উপর করেন, পৃথিবীর জমিনে কোনো বিপদ আপনাকে এসে রুখতে পারবে না। কারণ কোরআন হাদিসের মধ্যে আল্লাহ সব সমস্যার সমাধান দিয়ে দিয়েছে। কোরআন এমন একটা অথেন্টিক গ্রন্থ, Quran is a religious book in which Allah has given the knowledge of the whole world. কোরআন এমন একটা ধর্মীয় গ্রন্থ, সারা বিশ্বের জ্ঞান আমার আল্লাহ কোরআনে দান করেছে। Quran is the ultimate constitution for human being. কোরআন মানব জাতির জন্য চূড়ান্ত সংবিধান। আমাদের জানা আছে পূর্বপুরুষদের ইতিহাস আমরা জেনেছি, যারা আপনার পূর্বপুরুষদেরকে এইভাবে অত্যাচার করেছে আল্লাহ তাদেরকে শায়েস্তা করে ওই মুসলমানকে আপনার বলে হচ্ছে আল্লাহ পাক উচ্চ সম্মানে অধিষ্ঠিত করেছে। কিন্তু মুসলমানের ডিপেন্ড করতে হবে আল্লাহর উপরে। যে ব্যক্তি আল্লাহর উপর ডিপেন্ড করে আমার আল্লাহ যথেষ্ট। আমি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র ভরসা, একমাত্র ডিপেন্ড যদি করতে হয় আপনি কার উপর করবেন? আমি আপনাকে বলেছিলাম ইসলামের উপরে আপনাকে থাকতে হবে। আল্লাহ পাক বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত পছন্দীয় ধর্ম হলো ইসলাম। এর জন্য মনোনীত ধর্ম, খোদা প্রদত্ত ধর্মকে পৃথিবীর জমিনে ধূলিসাৎ করার জন্য আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে আপনার বিশ্বনবী পর্যন্ত যারা চক্রান্ত চালিয়েছে, ইসলামকে নাস্তানাবুদ করতে পারেনি, ইসলামকে মাটিতে মিশিয়ে দিতে পারেনি, ইসলামকে দাফন করা সম্ভব হয়নি। কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো এই ইসলামকে মিটিয়ে দিতে পারবে?
জোরে বলেন, পারবে? মুছে দিতে পারবে? আজ পর্যন্ত কেউ পারেনি, পারবে না। কিন্তু আপনাকে হতে হবে ওয়া মাইয়াতাক্কালাল্লাহু ফাহুয়া হাসবুহু, একমাত্র আল্লাহর উপর ডিপেন্ড করতে হবে। কার উপর ডিপেন্ড করতে হবে বাপ? একটু জোরে বলেন। আল্লাহর উপরে না মোল্লার উপরে? মোল্লার উপরে, আল্লাহর উপরে। আল্লাহকে ধরলে ইজ্জত আল্লাহ দিবে, সম্মান আল্লাহ দিবে। যারা আল্লাহর উপরে ডিপেন্ড করেছিল, মোল্লা ধরেনি, মুন্সি ধরেনি, পঞ্চায়েত যায়নি, ব্লক যায়নি, অফিস যায়নি, এমএলএ ধরেনি, এমপি ধরেনি, মন্ত্রী ধরেনি, কারো কাছে যায়নি, তাদের ইতিহাস আলগা করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন রেখেছে। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর একত্ববাদ প্রচার করতে গেলেন, নমরুদ পিছনে লাগলো, নাস্তা নাবুদ করবে, তোমার খোদাকেও রাখবো না, তোমাকেও রাখবো না। আল্লাহ পরের উপরে ডিপেন্ড করেছিলেন। আল্লাহ বললেন, ও আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহ, চিন্তা করো না, এ নমরুদকে পৃথিবীর জমিন থেকে ধূলিসাৎ করার জন্য, মিটিয়ে দেওয়ার জন্য, হারিয়ে দেওয়ার জন্য এত বড় শক্তি আমার আল্লাহ পাক প্রয়োগ করেননি, কামান নিয়ে আসেননি, বোমা নিয়ে আসেননি, পৃথিবীর কোনো শক্তি ব্যবহার করেননি। একটাই মশা, ল্যাংড়া, তাও হ্যান্ডিক্যাপ মশা দিয়ে সাহিস্তা করেছে। করেছে কি করেনি বাপ? হ্যান্ডিক্যাপ মশা দিয়ে এত বড় আপনার বলে হচ্ছে ফেরা আপনার নমরুদের শক্তিকে যদি আল্লাহ ধূলিসাৎ করতে পারে, মুসলমান এখনো মরে যায়নি, একশো আশি কোটি মুসলমান, তাদেরকে ধূলিসাৎ করা সম্ভব হবে? জোরে বলুন, সম্ভব হবে? একটু আমার সঙ্গে বলতে হবে, পারবে? পারবে না। আপনার ফেরাউন এসেছিল, বিশাল বড় বাদশা, গোটা আপনার বলে হয়েছে এলাকায় দাপট করেছিল। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর বিরুদ্ধে লেগেছিল, ধূলিসাৎ করবো বলে। আল্লাহ বললেন, নবী গো চিন্তা করো না, একে পানিতে ডুবিয়ে হাবুডুবু করে এমন করে মারবো, কিয়ামত পর্যন্ত জাল মাছের শুক্তির মতো শুক্তি করে রেখে দেবো। ফালিয়াউমা নুনাজিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াতান। আল্লাহ বলেছে, ফেরাউনকে আমি কাফেরদের জন্য মডেল করে রেখে দিয়েছি, কিয়ামত পর্যন্ত শুক্তি হয়ে থাকবে, একে দেখবে আর যারা দিয়ারি দিন আল্লাহ বলবে, আল্লাহর অস্তিত্ব স্বীকার করবে না, নবীর বিরুদ্ধে দাঁড়াবে, ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, এই রকম শক্তি করে রেখে দিয়ে আমি আল্লাহ তাকে মডেল বানিয়ে রেখে দিয়েছি। সাদ্দাদ বাদশাহ এসেছিল, আল্লাহর অস্তিত্ব মিটিয়ে দেবে, আল্লাহ পাকের আপনার বলে হয়েছে প্রদত্ত ধর্মকে মিশিয়ে দেবে, আল্লাহর জান্নাতকে স্বীকার করবে না, নকল জান্নাত তৈরি করেছিল। আল্লাহ বলে তোর সদর গেট ভেঙে বুকের উপর ফেলে চিরদিনের জন্য জাহান্নামী বানিয়ে দেব, আশা তোর মিটবে না। আল্লাহ আপনার সাদ্দাদকে আশা মেটাতে দেয়নি, দিয়েছে বাপ? জোরে বলে মেটাতে পেরেছে? জান্নাতের সুখ ভোগ করতে পেরেছে? যারা মনে করছে ভারত বিলাস করবে, এরাও শুনে রেখে দেন, পারবে না। যদি এক আল্লাহর উপর ডিপেন্ড করেন। পৃথিবীতে বহু শক্তি এসেছে আপনার বলে হচ্ছে ইসলামকে নাস্তানাবুদ করার জন্য, পারেনি, আগামী তো পারবে না। আপনারা জানেন পৃথিবীর জমিনে যত নবী রাসূল এসেছিল, প্রত্যেকটা নবী রাসূলকে পরীক্ষা দিতে হয়েছে, কিন্তু কোন নবী রাসূলকে পৃথিবীর জমিন থেকে ধূলিসাৎ করতে পারেনি। পেরেছে?
ইসলামকে মিটিয়ে দিতে পেরেছে? পারেনি। শেষ পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের সঙ্গে রেখে পরক্ষণে আবার এটাও দেখা যায় যে আল্লাহ পাক যে রাজত্বে তাকে জেল খাটিয়েছে সেই রাজত্বের আবার অধিপতিও আল্লাহ বানিয়ে দিয়েছে। দিয়েছে না দেয়নি? ইসলাম একদিন গোটা বিশ্ব জয় করবে। জোরে বলুন, আরেকটু জোরে বলুন। যে ইসলামকে নিয়ে খেলা করে, ইসলামকে নিয়ে যারা আপনার বলে হচ্ছে আনন্দ করে, গোটা বিশ্বটা মুসলমানদের হাতের মুষ্টিতে আসবে। এটা মুসলমান বলে দাবি করছি না, বিশ্ববিখ্যাত লেখক, নাম হলো জর্জ বার্নার্ড শো, ইংরেজিতে একটা লেগে আপনার গ্রন্থ রচনা করেছে, নাম দিয়েছেন জেনুইন ইসলাম, ভলিউম নাম্বার ওয়ান, পৃষ্ঠা নাম্বার উনসত্তর। তার মধ্যে তিনি বললেন, if any religion had the chance of ruling over England Europe within the next hundred years it can only be Islam. তিনি বললেন, শোনো, আগামী একশো বছরের মধ্যে গোটা ইংল্যান্ড নয়, গোটা ইউরোপ মহাদেশে আধিপত্য যদি বিস্তার করতে পারে তারা হবে ইসলাম। জোরে বল সুবহানাল্লাহ। It can only be Islam, একমাত্র ইসলাম হবে আগামী দু হাজার চল্লিশ সালের মধ্যে। সমীক্ষকগণ আদম শুমারি অনুযায়ী বলে দিয়েছে গোটা বিশ্বের মাটিতে ইসলাম এক নম্বরে দাঁড়াবে। জোরে বল সুবহানাল্লাহ। চিন্তা যারা করে মুসলমানকে কমাবে, চিন্তা যারা করে মুসলমানকে উড়িয়ে দেবে, তারা আপনার চিন্তিত যে মুসলমানের জনসংখ্যা আস্তে আস্তে বাড়ছে, আপনার বাড়তে বাড়তে দু হাজার চল্লিশ সালে মুসলমান যদি এক নাম্বার হয় তাহলে কি হবে, বা তারও পরে যদি মুসলমান দখল করে করবে। কারণ আমাদের ইতিহাস জানা আছে, আল্লাহর কোরআন বলেছে যখন আপনার পৃথিবীর জমিনে ও বাদশা আপনার বলে হচ্ছে আজিজের স্ত্রী জুলাইখা চেষ্টা করেছিল, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে জেলের মধ্যে রাখবে, পেরেছিল বাপ? জেলের মধ্যে থেকে বের করে আবার ওই মিশরের বাদশা বানিয়ে দিয়েছিল আমার আল্লাহ, বানায়নি? বানিয়ে দিয়েছিল। একটু দর্শন পড়ে। ওয়ালা আলী মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা হরদম জবাসন কালা পাক নামে হরদম জবান সে নিকালো সফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তেলাওয়াত করেছি, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। একে কেউ মুছতে পারেনি, মুছতে পারবে না। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীর জমিনে যখন ভাইয়েরা চিন্তা ভাবনা করে মারবো বলেছিল, আমার আল্লাহ পাক কুয়ার ভিতরে তিন দিন রাখার পরে আল্লাহ পৃথিবীর জমিনে কালের করাল গতিতে মিশরের আপনার প্রধানমন্ত্রী আজিজ কিনে নিয়ে গিয়ে বাড়িতে লালন পালন করলো। শেষ পর্যন্ত পৃথিবীর জমিনে মিশরের আপনার বলে হয়েছে প্রধানমন্ত্রীর বিবি আপনার জোলাইখা প্রেমে উপলব্ধ করার জন্য চেষ্টা করেছিল, দোষারোপ করব বলেছিল, আপনার চতুর্দিকে আপনার ঘটনাটা পৌঁছে গেল। মিশরের নারীরা সমালোচনা করেছিল, আমার আল্লাহ পাক কেমন করে সম্মান দিয়ে মিশরের বাদশা বানালেন। শুনে নেন, ইসলামকে মুছতে পারেনি, আগামী তো পারবে না। আমার আল্লাহ পাক বলেছেন, ওয়াকালা নিসওয়াতুন ফিল মাদিনাতি ইমরাতুল আজিজি তুরাবিদু ফাতাহা আন নাফসিহি কদ শাগাফাহা হুব্বা ইন্না লানারাহা ফি দালালিম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। মিশরের নারীরা জানতে পারলাম আপনার আজিজ যাকে ক্রয় করে নিয়ে এসেছে তারই বাড়িতে লালন পালন হয়, আর জোলাইখা তারই প্রেমে আপনার পাগল হয়েছে। অতএব জোলাইখা আপনার ওই যুবকের প্রেমে আপনার পাগল হয়ে হাবুডুবু করে। এই কথাটা চতুর্দিকে ছড়িয়ে গেল। এই কথাটা আপনার যখন পৌঁছে গেল, মিশরের আপনার বলা হয়েছে নারীরা সমালোচনা করতে যখন আরম্ভ করলো, নিশ্চয় আপনার তারা বলল, শোনো, আমরা দেখতে পাচ্ছি মিশরের আপনার আজিজের বিবি ও জোলাইখা তার প্রেমে প্লব্ধ হয়ে গেছে, তার প্রেমে আপনার বিভোর হয়ে হাবুডুবু করছে। এই কথাটা বলে সমালোচনা শুরু করে দিল। আপনার এক কান দোকান হতে হতে মিশরের আপনার বলা হয়েছে ওই আজিজের বিবি জুলাইখার নিকটে খবরটা পৌঁছে গেল। বান্ধবীর মাধ্যমে জানা গেল আপনার তার সমালোচনা হচ্ছে চতুর্দিকে। সম্ভ্রান্ত ঘরের যারা মহিলা তারা ডাক দিয়ে বলছে, শুনে রেখে দাও, ওগো আল্লাহর আপনার বান্দি, তুমি আপনার যাকে লালন পালন করো, এই যুবকের প্রেমে তুমি হাবুডুবু করো, এই যুবককে তুমি ভালোবেসেছো, তোমার আপনার সমালোচনা চতুর্দিকে হয়। এই কথাটা যখন আপনার বলা হচ্ছে জুলাইখার নিকট পৌঁছালো, জুলাইখা একটা চিন্তা ভাবনা করে একটা মিটিং এর ব্যবস্থা করলো।
মানুষদেরকে আপনার বলা হয়েছে ওয়াকি বাহাল করার জন্য। তদানীন্তন কালের চল্লিশ জন নারীকে সম্ভ্রান্ত যারা, তাদেরকে দাওয়াত দিল চিঠির মাধ্যমে, এই যে নারীরা তোমরা আসো। আল্লাহ কোরআনে বলেছে, ফালাম্মা সামিয়াত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকাও ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিকিনা ওয়া ক্বালাত ইখরুজ আলাইহিন্না। জোরে বলুন আল্লাহু আকবার। মিশরের নারীরা সমালোচনা করতেছে, আহারে পৃথিবীর জমিনে আপনার বলে হচ্ছে জুলাইখা একজন আপনার প্রেমে পড়েছে যুবকের, তাও তার বাড়িতে লালন পালন করে, ওটা আপনার আসিজ কিনে নিয়ে এসেছে। এই সমালোচনা যখন হতে লাগলো, আমার বন্ধুগান পৃথিবীর জমিনে এই জুলাইখা আপনার শুনতে পাবার পরে সবাইকে আপনার বলে হচ্ছে ডাকলো। ডাকার পরে তাদেরকে সুন্দর করে ওয়াতাদাত লাহুন্না মুত্তাকাও, তাদেরকে আপনার একটা জায়গা পেড়ে দিল, আসন দিল, বিশাল বিশাল আসন, সুন্দর আপনার জায়গা। চল্লিশ জন সম্ভ্রান্ত ঘরের মহিলা ডাকলো, বলে শুনে রেখে দাও, নবীদের আপনার প্রেমে বিভোর হওয়াটা, রূপের সৌন্দর্য দেখে আপনার পাগল হওয়াটা, এটা আমার স্বাভাবিক কারণ ছিল না। এটা বোঝানোর জন্য আপনার জুলাইখা আপনার চল্লিশ জন নারীকে দাবাত দাবার পরে আসার পরে বলল তোমরা বসে যাও, সুন্দর আসন পেড়ে দিল, আসনে তারা আপনার বসে গেল। আপনার বলে হাতে বসিয়ে দিয়ে ও আতাত ওয়াহিদাত ও আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিকিনা, প্রত্যেকের হাতে একটা করে ছুরি দিল আর আপনার ফল দিল। বলে শোনো, আমি তোমাদের আতিথ্য বরণ করব, তোমাদের জন্য আমি যেহেতু আপ্যায়নের ব্যবস্থা করেছি, এইখানে তোমরা বসে থাকবে, আমি তোমাদের আতিথ্য বরণ করার জন্য আমি তোমাদের আসন পেতে দিয়েছি, সুন্দর খাবারের ব্যবস্থা করেছি। আপনার জুলাইখা বসিয়ে দিয়ে হাতে আপনার বিভিন্ন রকমের আপনার ফল দেওয়া হলো। দেওয়ার পরে ওয়াকালা তিখরুজ আলাইহিন্না, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আপনার বের হয়ে নিয়ে আসার জন্য বলা হলো। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম যখন ওই নারীদের সম্মুখে এসেছে, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন, এত আপনার রূপের বাহার ছিল যে সব সময়তে আল্লাহর আপনার নবী ইউসুফ আলাইহিস সালামকে ঢেকে রাখা হতো। জোরে বলি।
আল্লাহ পাক এত সৌন্দর্য দিয়েছিল, তবে আমার নবীর চাইতে বেশি না। মা আয়েশাতুল হুমায়রা বলে, মিশরের নারীরা পৃথিবীর জমিনে জুলাইখাকে দেখে আঙ্গুল কেটেছিল, আর আমার নবীকে দেখলে তারা কলিজা কেটে ফেলতো। জোরে বল সুবহানাল্লাহ। আপনার পৃথিবীর জমিনে তাফসীরের কিতাবে এসেছি, মা জুলাইখা পৃথিবীর জমিনে ইউসুফ আলাইহিস সালামকে ঢেকে রাখতেন, কারণ ইউসুফকে দেখালে আপনার সবাই পাগল হয়ে যাবে বলে। আপনার ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীর জমিনে তিনি ঢাকা আছে, তাকে আপনার নিয়ে এসে হাজির করা হলো। যেমনি তিনার পর্দা খুলেছে, ফালাম্মা রাআইনাহু ওয়া আকবারনাহু, যেমনি আপনার পর্দা খুলেছে সবাই দেখার পরে আল্লাহর বড়ত্ব ঘোষণা করে, সবাই আল্লাহু আকবার। আপনার পৃথিবীর জমিনে সবাই বলছে আহারে এত সুন্দর চেহারা। আবার তখন জুলাইখা ডাক দিয়ে বলল, শোনো নারীরা, তোমাদেরকে যে খাবার দেওয়া হয়েছে তোমরা এবার খাবারটা খাও। ইউসুফ নবী।